কোরআন মাজিদের সব থেকে ছোট সূরা হচ্ছে সূরাতুল কাউসার। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সূরাতুল কাউসারটা শেখাবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ, কারণ নামাজের মধ্যে আমাদের এই সূরাগুলো দিয়ে নামাজ আদায় করতে হয়। তো যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে আপনারা সূরাতুল কাউসারটা ভালোভাবে শিখতে পারবেন। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر। দেখুন এখানে হামজা নুন জেরি ইন, এখানে গুণনা করতে হবে। ইন নুন আলিফ জবর না, এই নাতে তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। ইন্না, হামজা আইন জবর আ, হামজা গিয়ে আইনকে ধরে চাপ দিতে হবে। হামজা আইন জবর আ, ত ইয়া জবর তয়, আ তয়। এখানে তর উচ্চারণটা এমনভাবে করতে হবে যেন তায়ের মতো না হয়। আ তয় নুন খারা জবর না, এক টান। আ তয় না, এই কাফকে লামকে ধরতে হবে। কাফ লাম জবর কাল, একসাথে বললে হবে ইন্না আ'তাইনাকাল। কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র। এখানে এই সাটা যখন উচ্চারণ করবেন একটু সতর্ক থাকতে হবে যেন জিহ্বাটা নিচে দাঁতের সাথে না লাগে। জিহ্বার আগা উপরে দাঁতের আগার সাথে লাগিয়ে সা পাতলা উচ্চারণ করতে হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, কাল কাউসার, সর। রটা সাকিন হয়ে যাবে এবং এখানে কি করতে হবে, রটা মোটা করতে হবে। আমার সাথে বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। আবার ইন্না আ'তাইনা, আ হামজা গিয়ে আইনকে ধরবে, আ'তাইনাকাল কাউসার। তারপর ফা জবর ফা, সদ লাম জবর সল, ফা সল লাম জেল্লি, ফা সল্লি, লাম জেল্লি, রগে বাকে ধরবে, র বা জবর রব, বা জের বি, ফাসল্লি লি রব্বি, কাব জবর কা, ফাসল্লি লি রব্বিকা। ওয়াও গে নুনকে ধরবে, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার। তাহলে একসাথে হবে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই হাটা উচ্চারণ করতে গেলে যেন হার না হয়, এটা বলতে হবে হার চাপ দিয়ে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আবার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। একসাথে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। তারপর হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এখানে ওয়াজিব গুণা করবেন। ইন্না, শিন আলিফ জবর শা, এক আলিফ টান, ইন্না শা, নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানি আকা, নি আকা। এখানে নি আকা বলবেন না, আমরা অনেকে যে ভুলটা করি, এই হামজার উচ্চারণটা নিয়া বলি, মানে ইয়ার মতো উচ্চারণ করে ফেলি, তো এই ভুলটা করা যাবে না। ইন্না শানি আকা, হা পেশ হু, ওয়াও গেলামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল আবে তর, আবতার বলা যাবে না, আমরা এখানে বাটা কলকল করি না, বাটা বসে কলকল করতে হবে। হামজা বা জবর আবে, আবে এরকম কলকলা, আবে তা জবর তার র পেশ রো, আবে তারও থামলে হবে, আবে তর রটা সাকিন হয়ে যাবে। তাহলে একসাথে পড়লে হবে ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার ইন্না শানিআকা হুয়াল, শানিআকা হুয়াল আবতার, আবতার, আবতার। তো এরকম পড়তে হবে। আমার সাথে আবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তো এরকমভাবে আপনারা সুন্দর করার প্রচেষ্টা করবেন। আমরা অর্থ বলে দেখি। ইন্না অর্থ নিশ্চয়, মানে ইন্না এ শব্দের অর্থ আমি নিশ্চয়, আ'তাইনা অর্থ দিয়েছি, কা অর্থ আপনাকে, আল কাউসার অর্থাৎ কাউসার। তাহলে একসাথে অর্থ হবে ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। ফা অর্থ অতঃপর, সল্লি আপনি নামাজ পড়ুন, লি অর্থ জন্যে, রব্বি অর্থ রবের, কা অর্থ আপনার, ওয়া অর্থ এবং, তারপর হচ্ছে ইনহার অর্থ কোরবানির দিন। তাহলে একসাথে অর্থ হবে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার রবের জন্য নামাজ সলাত পড়ুন এবং কোরবানি করুন। তারপর ইন্না অর্থ নিশ্চয়, শানিআ অর্থ শত্রু, কা অর্থ আপনার, হুয়া অর্থ সেই, আল আবতার অর্থ শিকড় বা কাটা নির্মূল। তাহলে একসাথে হবে ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই আপনার শত্রুই শিকড় কাটা নির্মূল। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।